এই ব্যক্তি দুনিয়াতে তার হায়াতে এন্তেকালের সময় তার বিবি সন্তান সম্ভবা ছিল, সন্তান সম্ভবা বিবিকে রেখে সে এন্তেকাল করেছে। বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়েছে, বাচ্চাটা একটু বড় হওয়ার পর মাদ্রাসায় ভর্তি করেছে, আর উস্তাদজি প্রথম মক্তবে সবক দিয়েছে এই বাচ্চাটাকে বিসমিল্লাহির রহমানির রহিম বলে। আল্লাহ তাআলা বলেন হযরত জিব্রাইলকে, ফেরেশতাদেরকে, যে এই বাচ্চা এতিম বাচ্চা দুনিয়ায় সে বিসমিল্লাহ বলে পড়া শুরু করেছে, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলাকে বলতেছে, আল্লাহ তাআলা রহমান এবং রাহিম। আল্লাহ বলেন ওই বাচ্চা আমাকে রহমান রাহিম বলতেছে, আর তার বাবার কবরে আযাব হচ্ছে, এটা হতে পারে না। ফেরেশতাদেরকে নির্দেশ দিয়েছেন ওই বাচ্চা রহমান রাহিম বলার কারণে কিয়ামতের তার কবরের আযাব আল্লাহ রাব্বুল আলামিন চিরদিনের জন্য বন্ধ করে দিলেন। এই আশায় তো আমরা বাচ্চাকে দিয়েছি। দুনিয়ায় যদি একটু বিয়ার অনুষ্ঠান, দুনিয়ায় যদি একটু আরাম আনন্দ উল্লাসের অনুষ্ঠানকে আমি বিসর্জন দিতে না পারি, আমার এই কিয়ামতের ময়দানে নাজাতের যে ওসিলা যেই বাচ্চাকে দিয়ে দেখছি, সেই বাচ্চার জীবন গঠনের জন্য একটু ত্যাগ যদি আমি না দিতে পারি, তাহলে এই ফুলকে ফুটানো আমার দ্বারা সম্ভব হবে না। সম্মানিত হাজরিন, হযরত নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাই সম্পর্কে আমি মা বোনদেরকে বিশেষ করে বলবো, যারা এখানে অভিভাবিকা হিসাবে এসেছেন। হযরত নিজামুদ্দিন আউলিয়া যাকে বলা হয়, তিনি একদিন তার মায়ের কাছে গেলেন, খুব আনন্দ, খুব আহ্লাদ, খুব খুশি। মা জিজ্ঞেস করলেন, বাবা তুমি এত খুশি কেন? হযরত নিজামুদ্দিন বলতেছেন, মা আজকে এই ভারতবর্ষের 7 লক্ষ মানুষ আমার হাতে মুসলমান হয়েছে, 70 লক্ষ মানুষ আমার হাতে বায়াত গ্রহণ করেছে, লক্ষ লক্ষ মানুষ আমার মুরিদ, আমার ভক্ত আমার হাতে মুসলমান হচ্ছে। মা আমার খুব ভালো লাগছে, খুশি লাগছে, এতগুলো মানুষ আমাকে অনুসরণ করে আমার হাতে ইসলাম গ্রহণ করেছে। মা বলতেছিলেন, বাবা নিজামুদ্দিন, তুমি আজকে খুশি আনন্দ প্রকাশ করছো, তুমি মনে করছো এটা তোমার ক্রেডিট, তোমার বুজুর্গি। তোমার নয়, এটা আমি মায়ের বুজুর্গি, এটা আমার মায়ের অবদান। নিজামুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি তিনি চিন্তা করলেন, মা আপনি একজন গৃহিণী মা, এত লক্ষ মানুষ আমার হাতে বায়াত গ্রহণ করেছে, মুসলমান হয়েছে, এটা আপনার ক্রেডিট কিভাবে হলো? মা তখন নিজামুদ্দিনকে বলতেছিলেন, বাবা শোনো, তুমি যখন ভূমিষ্ঠ হয়েছিলে তুমি যখন ভূমিষ্ঠ হয়েছিলে, তোমার ভূমিষ্ঠ হওয়ার পর থেকে কাবার নিজ গ্রহণ করার আগ পর্যন্ত যতদিন আমার বুকে তুমি দুধ পান করেছ, কোনো একদিন এমন হয়নি, কোনো একটি মুহূর্ত এমন হয়নি আমি অজু ছাড়া তোমাকে দুধ পান করিয়েছি, আল্লাহর নাম ছাড়া দুধ পান করিয়েছি, এমন একটি মুহূর্তও নেই। রাতের আধারে শীতের মৌসুমেও তুমি আমার ওই দুধ পান করার ইচ্ছা করেছো, আমি আগে অজু করে পবিত্র হয়ে এরপরে আল্লাহর নামে তোমাকে দুধ পান করিয়েছি। এই বরকতে আজকে লক্ষ লক্ষ মানুষ তোমার হাতে ইসলাম গ্রহণ করছে। সম্মানিত হাজরিন, এজন্য আমার সন্তানকে যদি আদর্শ বানাতে চাই, আমার সন্তানকে যদি দ্বীনের পথের মুবাল্লিগ মুজাহিদ বানাতে চাই, পরকালে এই সন্তান দ্বারা নাজাত পেতে চাই, তাহলে আমাকে আগে পবিত্র হতে হবে, আমাকে ওভাবে আগে মানুষ, আমাকে ওইভাবে আগে তৈরি হতে হবে, আমার ঘরকে আগে এভাবে তৈরি করতে হবে। আশা করা যায় এভাবে যদি তৈরি গ্রহণ করি, এই সন্তান দিয়ে শুধু আমি নয়, গোটা জাতি আলোকিত হবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, আপনারা যে প্রতিষ্ঠান নির্বাচন করেছেন, একটা সন্তানকে আদর্শ মানুষ বানানোর জন্য গুরুত্বপূর্ণ একটি কাজ হলো একটি আদর্শিক প্রতিষ্ঠান নির্বাচন করা। প্রতিষ্ঠান নির্বাচন করতে যদি আমি ভুল করি, তাহলে আমাকে হুচট খেতে হবে। আমরা বিশ্বাস করি 1 লক্ষ হাজার লক্ষ টাকা, 1 কোটি টাকা নষ্ট করার চেয়েও একটা সন্তানের মানুষ, একটা সন্তানের শুরু লগ্নের জীবনকে যদি আমি নষ্ট করে দেই, এটা আপনার কাছে লক্ষ কোটি টাকা নষ্ট করার চেয়ে আরও বেশি হবে। একটা বিল্ডিং, একটা ইমারত, একটা বিশাল বিল্ডিং নির্মাণ করতে যে ফাউন্ডেশনের গুরুত্ব অপরিসীম। ফাউন্ডেশন যদি বাঁকা হয়, ফাউন্ডেশন যদি ভুল হয়, ফাউন্ডেশনের গাঁথনি যদি ভুল হয়, ফাউন্ডেশনের যে স্থাপত্য শিল্প এটা যদি ভুল হয়, ডিসিশন যদি ভুল হয়, তাহলে মনে রাখবেন ওই পাঁচতলা ফাউন্ডেশনের বিল্ডিংটাই বাঁকা হবে, এটার দ্বারা আপনি কাঙ্ক্ষিত সফলতা লাভ করতে পারবেন না। একটা বাচ্চার ফাউন্ডেশন, জীবনের ফাউন্ডেশন হচ্ছে ওই শিশুকাল, যেই কালে আপনি মাদ্রাসায় ভর্তি করে দিয়েছেন। ওই সময়টা যদি সে গুরুত্বের সাথে উস্তাদ পড়ায়, আদর্শ শিক্ষা দেয়, ভালো শিক্ষা দিতে পারে, সঠিক শিক্ষা দিতে পারে, তাহলে এই বাচ্চা এক সময় বড় হবে। এই বিল্ডিং যেরকম আপনাকে ফায়দা দেবে দুনিয়ায়, এই বাচ্চা দুনিয়া এবং আখরাতে আপনাকে, আমাকে, গোটা জাতিকে আমাদেরকে আলোকিত করবে এই বাচ্চা। এজন্য এই ফাউন্ডেশনিক শিক্ষা যেটা, এটা হলো বুনিয়াদি শিক্ষা। এই বুনিয়াদি শিক্ষাকে নির্মূল করার জন্য আমরা নিরলস মেহনত করে যাচ্ছি। আপনারা শুনে খুশি হবেন, এই মাদ্রাসায় বিগত কয়েক শিক্ষাবর্ষে আমাদের এই মাদ্রাসায় কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড, বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ বৃহৎ শিক্ষা বোর্ডে সারা বাংলাদেশে আমাদের এই মাদ্রাসার ছাত্ররা একাধিক বিষয়ে মেধা তালিকায় স্থান করেছেন। একাধিক বিষয়ে আমরা এবছরও তাদেরকে গত বছরও পুরস্কৃত করেছি সভাতে। এই বৃহত্তর ময়মনসিংহের তানজিমের একটি বোর্ড রয়েছে, এই বোর্ডের ভিতরেও আমি এখানে দেখা যাচ্ছে না, আমাদের 26তম 23তম পরীক্ষায়, কেন্দ্রীয় পরীক্ষায় আমাদের বৃহত্তর ময়মনসিংহের আঞ্চলিক জোনে আমাদের এই মাদ্রাসার ছাত্র 1, 2, 3, 4, 7, 8 এরকম সারা ময়মনসিংহে মেধা তালিকায় আপনাদের মাদ্রাসা এক হয়েছে। 2023তম কেন্দ্রীয় পরীক্ষায় 10 জন পরীক্ষা দিয়েছিল, এর মধ্যে 1, 2, 3 এরকম সারা ময়মনসিংহে মেধা তালিকায় আপনাদের মাদ্রাসা এক হয়েছে। 2023তম কেন্দ্রীয় পরীক্ষায় 10 জন পরীক্ষা দিয়েছিল, এর মধ্যে 1, 2, 3, 4, 5 জন সারা ময়মনসিংহে সেরাদের ভিতরে এক নম্বরে সারা ময়মনসিংহের ভিতরে আপনাদের এই মাদ্রাসা হয়েছে। এটা খুশির খবর না আপনাদের জন্য, কি বলেন? এবং 24তম শিক্ষাবর্ষে আবারও 1, 3, 4, 7, 8 সারা বৃহত্তর ময়মনসিংহে আপনাদের এই মাদ্রাসা অর্জন করেছে। 25তম পরীক্ষায় এই মাদ্রাসায় 3, 4, 9, 20তম স্থান অর্জন করেছে। এবং আরেকটা জামাতে হেদায়েতুন নাহদা জামাত, সেই জামাতে চতুর্থ, সপ্তম, দশম স্থান অর্জন করেছে। এবং বেফাক পরীক্ষায় কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের কেন্দ্রীয় পরীক্ষায় এই মাদ্রাসার ছাত্ররা গত বছরও 11 জন ছাত্র, 12 জন ছাত্র গত বছর বিভিন্ন বিভাগে সারা বাংলাদেশে মেধা তালিকা স্থান পেয়েছে। এটা আপনাদের জন্য গর্বের বিষয় নয়? শুধু নান্দাইলের জন্য না, সারা বাংলাদেশে এরা মেধা তালিকায় স্থান পেয়েছে। এদেরকে মাদ্রাসার পক্ষ থেকে বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। মাদ্রাসার পক্ষ থেকে খাবার এবং আনুষঙ্গিক বিষয়ে সুযোগ, ভর্তির ফিস মওকুফ সহ যারা মেধা তালিকা স্থান পেয়েছে তাদের ভর্তির ফিস এবং অন্যান্য আনুষঙ্গিক খরচ মাদ্রাসার পক্ষ থেকে মওকুফ করে দেওয়া হয়েছে। কারণ এরা সারা বাংলাদেশে মেধাবীদের একজন, এদেরকে মূল্যায়ন করা হয়েছে। তো এই হলো আপনাদের এই মাদ্রাসা, আপনারা যে বাচ্চাদেরকে আমানত দিয়েছেন, এই আমানত রক্ষা করার জন্য আমরা দিন রাত পরিশ্রম করে যাচ্ছি।
এর জন্য আপনাদের সর্বাত্মক সহযোগিতার প্রয়োজন। আপনারা সহযোগিতা করে যাচ্ছেন, আপনাদের করণীয়গুলো আপনাদেরকে করতে হবে, আর আমাদের করণীয়গুলো আমাদেরকে করার সুযোগ করে দিতে হবে। তাহলেই কেবল সম্ভব। অভিভাবক, ছাত্র এবং শিক্ষক, এই তিন শ্রেণীর মেহনত যেখানে একত্রিত হবে, আল্লাহ রাব্বুল আলামিন এখানে একটা ফসল, ভালো ফলাফল আল্লাহ তাআলা দান করবেন। এজন্য আপনাদের সহযোগিতা দরকার। আমি আপনাদের সার্বিক এই ক্ষেত্রে আপনাদের সার্বিক সহযোগিতা চাই। সম্মানিত অভিভাবকবৃন্দ, মাদ্রাসার কিছু আনুষঙ্গিক বিষয় আর কিছু নেই, আমি এই প্রসঙ্গে আসছি আপনাদের সামনে। আমাদের মাদ্রাসার নিজস্ব যে জেনারেটর ছিল, নিজস্ব জেনারেটর যেটা ছিল, এটা বেশ কিছুদিন ধরে মানে অচল হয়ে গেছে। প্রায় 2.5 লক্ষ টাকা খরচ করে আমরা জেনারেটরের ব্যবস্থা করেছিলাম। বিদ্যুৎ চলে গেলে বিদ্যুতের চেয়েও আরও শক্তিশালী জেনারেটর চলে আসতো। স্টার্ট দিলে প্রায় 250-র উপরে ফ্যান আমাদের মাদ্রাসায় রয়েছে। সবগুলো ফ্যান এবং লাইট সহ, পানি উঠানোর জল মোটর সহ এই জেনারেটর এত শক্তিশালী ছিল, চলতে পারত। 28 গোড়া মেশিন, 15 কিলো জেনারেটর দিয়ে আমরা এই সমস্যার সমাধান করার চেষ্টা করতাম। কিন্তু এখন সমস্যা হলো, এই জেনারেটর কিছুদিন ধরে এমনভাবে নষ্ট হয়েছে যে এটা এখন ঠিক করলে ঠিক করি একদিন, নষ্ট থাকে 5 দিন। এই অবস্থায় আমরা খুব বিপদে পড়ে গিয়েছি, বিশেষ করে এখন এই যে কয়েকদিন যাচ্ছে, যে কারণে ভাড়া করে এখন জেনারেটর আনতে হয়েছে। আজকে আমাদের জেনারেটর যদি থাকতো, স্টার্ট দিলে এটা ফ্যান সহ চলতো এবং এই বিদ্যুতের চেয়ে আরও শক্তিশালী হতো। কিন্তু বাইরে থেকে ভাড়া করে আনা হয়েছে, এটা মনে হয় নিচে ডিস্টার্ব করতেছে, এই জন্য বারবার যাচ্ছে আসছে। গরমের ভিতরে আপনাদের কষ্ট হচ্ছে। আমাদের এই জেনারেটরের যে কিলোটা আছে, 15 কিলো জেনারেটর, এটা খুব সুন্দর, কিন্তু মেশিন যেটা আছে এটা ডিস্টার্ব করছে। আমি বিভিন্ন ওয়াকিফাল মহল যারা এই ব্যাপারে অভিজ্ঞ তাদের সাথে যোগাযোগ করেছি, এটা পরিবর্তন করতে হয়। যখন এই ধরনের সিচুয়েশন হয়ে যায়, এই একদিন ঠিক করলে 2 দিন নষ্ট হয়ে যায়, তখন আর এটা ঠিক করে বেশি দিন ফায়দা লাভ করা যায় না। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি এটা পরিবর্তন করার, কিন্তু ব্যাপক টাকার প্রয়োজন। প্রায় এখানে এই মেশিনটা ক্রয় করতেই 65,000 টাকা, যদি সেলফ সহ, মানে সেলফ সহ মানে যেটা কি বলে এই হ্যান্ডেল ছাড়া স্টার্ট দেওয়া যায়, মাদ্রাসা তো হ্যান্ডেল দিয়ে স্টার্ট দেওয়াটা কঠিন, সেলফ সহ আনতে গেলে প্রায় 65,000 টাকার মতো লাগে। যেই বিদ্যুতের কারণে এখন এই যে বর্ষা মৌসুম, প্রায় সময় বিদ্যুৎ থাকে না, বিদ্যুৎ গেলে কখন আসে এটার কোনো কুল কিনারা নাই, বিদ্যুৎ চলে যায়। একটা বাচ্চা বিদ্যুৎ চলে গেলে আর পড়তে পারে না, তার যে টার্গেট থাকে সেই টার্গেট সে আদায় করতে পারে না, এটা অনেক বড় কষ্ট হয়। এখানে প্রায় 500 550-র উপরে ছাত্র, শিক্ষক, প্রায় 600-র কাছাকাছি মানুষ বসবাস করে। একটা গ্রামের মতো, একটা গ্রামে প্রায় 600-700 মানুষ থাকে, এখানে একটা মাদ্রাসায় এরকম মানুষ। তাহলে এতগুলো ব্যবস্থাপনা বিদ্যুৎ ছাড়া চালানো অত্যন্ত কঠিন হয়ে গেছে। এটা আমাদের জন্য একটা বড় ব্যয়বহুল একটা বিষয়। এজন্য আমি আপনাদের সামনে, যদিও আসলে আপনাদেরকে ডেকে এনেছি আপনাদের সাথে পরামর্শ করার জন্য কিভাবে বাচ্চাকে মানুষ করা যায়। আমাদের একটা দুর্বলতা, এই জেনারেটর নষ্ট হয়ে যাওয়ার কারণে আমরা এখন খুব কষ্ট পাচ্ছি যে এই জেনারেটর না হওয়ার কারণে ছাত্রদেরকে পড়া শুনতে, পড়া দিতে, পড়াইতে আমাদেরকে বেশ কষ্ট করতে হচ্ছে। এই জন্য আপনাদের কাছে এই বিষয়টা আমি রাখলাম। আমরা এখানে অভিভাবকরা আছি, আপনাদের সহযোগিতা, আমাদের সহযোগিতা, দুই শ্রেণীর সহযোগিতাই তো আমাদের বাচ্চারা মানুষ হবে, কি বলেন? এতগুলো মানুষ আমরা যদি মানে একটু সদিচ্ছা করি, যাদের সবার নয়, যাদের সামর্থ্য আছে, আমরা যদি মনে করি যে আমরা এই জেনারেটর বাবদ আমরা একটা উদ্যোগ নিব, তাহলে এটা কি খুব কঠিন হয়ে যাবে বলেন? কি বলেন? আমরা এতগুলো মানুষ যদি ইচ্ছা করি যে আমরা এই জেনারেটর বাবদ একটা সঞ্চয় জমা করব 60-65 হাজার টাকা, এটা তো খুব বড় নয়। এমন আল্লাহর বান্দা আছে একজনেই দিয়ে দিতে পারবে। হ্যাঁ, হুজুরের মাদ্রাসা, এই যে হুজুর আসছেন, হুজুরের মাদ্রাসায় 8.5 লক্ষ টাকা দিয়ে একজনেই জেনারেটর দিয়ে দিছে, 8.5 লক্ষ টাকা। কি বলেন? এক জেনারেটর 8.5 লক্ষ টাকা। আমাদের জেনারেটর তো এত বড় নয়, আমাদের এটা আমাদের সামর্থ্যের ভিতরে। আমি মানে ওনাদেরকে জিজ্ঞেস করেছিলাম কত টাকা লাগতে পারে, ওনারা বললেন যে হুজুর